এত পরিমাণে শরীর খারাপ। কি রসুন গলা দু সাইড দিয়ে ব্যথা, আমার প্রচন্ড পরিমাণে ব্যথা, গলার মধ্যে কিছু একটা বেঁধে রয়েছে। কোনটা কি খেতে হবে জাস্ট একটু বলো। হে গাইস, গুড মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিও কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগত। তো আজ সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে গেছিলাম, ঘুম থেকে উঠে ভাই শরীরটা এত পরিমাণে খারাপ, তুলনা করার বাইরে আমার গলা ফলা না পুরো বসে গেছে। এই চার আখের রস খেলে ঠিক হবে না, শরীরটা বরফ নেই কাকা, এর মধ্যে বরফ দিলে দিল, বরফ নিয়ে আসতে হবে, গরমকাল না যেহেতু।
আর আখের রস খা আরো বেশ ঠান্ডা।
সেরা শরীর খারাপ, সেরা মানে তুলনা করার বাইরে এত পরিমাণে শরীর খারাপ। তো চলো সকালবেলা ঘুম থেকে উঠে আখের রস খাচ্ছি আমি। হেভি মিষ্টি কাকা, এত মিষ্টি কি করে হয় আখের রস?
এটা বাইরের মাল, ইউপির মাল, ইউপির মাল।
বাইরের মাল, এটা ইউপি? আচ্ছা,
ওইদিকে নাই।
look at this view guys. যাই হোক, এখানে একটা বাজে কাজ করলাম, খেয়ে ওর মধ্যে ফেলে দিলাম, এই কাজটা বাজে করলাম। দাঁড়া, যাচ্ছিস কোথায়?
তুই কি রে?
আর যা আখের রস খা, আর আখের রস খা,
স্যার আমি খাবো না আখের রস। আমার সাথে এত জানাজানি করতেছিস, মারামারি করতেছিস কেন? হ্যাঁ, কোথায় মারামারি করছে? হ্যাঁ, দেওয়ার এত আবদার করে আখের রস খাওয়াচ্ছে, আবার মারামারি।
দেখো তো তোমার ছেলে তুমি কি করতেছো ধরে। হ্যাঁ, খাবো না,
টর্চার করার জায়গা পাচ্ছে না।
আরে খাই দেখ।
খাবো না, আমি খাবো না, তুই খা। চলো।
তাহলে দুটোই থাক।
অলরাইট গাইস, মানে সকালবেলা থেকে আমি আজকে ভাবছিলাম যে ভিডিও স্টার্ট করবো না, কারণ আমি কথা বলতে পারছি না, তো গলায় তো ব্যথা আমার, কী করে কী করবো আমি বুঝতে পারছিলাম না। ভিডিও দেবো বলেছি, যাই হোক যে করে হোক ভিডিও তো দিতে হবে তোমাদের। গলা এখানটায় ব্যথা, কালকে রাতের বেলা মানে 100 সরষের তেল শুধু গলায় ডলেছি হবে, এত পরিমাণে কাশি হচ্ছে আমার। তা নাভিতে তারপর মাথায় সবে সর্ষের তেল দিয়েছি। আমি যখন ছোটো ছিলাম ঠাকুমা কিন্তু আমাকে মাঝে মাঝে যখন কাশি ফাশি হতো না, ওই মানে ঠাকুমা তখন আমাকে মানে সর্ষের তেল দিয়ে গলায় ফলে ডোল মালিশ করে দিত, তাহলে কী হতো কাশিটা আর হতো না। তো অমনি ঠিক কালকে রাত্রিবেলা 4টার দিকে ঘুমিয়েছি আমি, ওই কাশি বাসি হয়েছে, 4টার দিকে শুয়েছি, ঘুমাতে ঘুমাতে 6টা 7টা বেজে গেছে, তাও ঘুম পুরো সম্পূর্ণ হয়নি। তাও দেখছো চোখের নিচে কী অবস্থা হয়েছে আমার। তো যাই হোক, এখন আসলে আমরা একটু মাঠে এসে আসার পেছনে কারণ হচ্ছে ভাই, এই যে আমাদের পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ, এই পেঁয়াজগুলো আমার তুলতে হবে দুদিন পরে, যেহেতু আমার মামার বিয়ে আছে, বুধবারে মামার বিয়ে, 13 তারিখ না 12 তারিখ বিয়ে পড়ছে, আমার মামারই ওখানে যেতে হবে, একটা মামার বিয়ে আছে, তো আমাদের বাড়ির সবার ইনভাইট আছে, তো সেখানে যাবো। বাই চান্স হোলির দিন বৃষ্টি হওয়ার কথা আছে, যদি বৃষ্টি হয়ে যায় না তখন আর পেঁয়াজগুলো মানে খারাপ হয়ে যাবে, আর তখন পুরো টাকা জলে চলে যাবে, পুরো মানে বিজনেসটাই শেষ হয়ে যাবে। তো সেই জন্য বিয়েতে যাওয়ার আগে কিন্তু পেঁয়াজগুলো তুলে বাড়িতে নিয়ে সেফটিভাবে রাখবো। তো সেই জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ বাবা এই যে মানে মই দিচ্ছে জমিতে, পেঁয়াজ তোলার আগে কিন্তু জমিতে এরকম করে মই দেয় যাতে গাছগুলো ভেঙে যায়, ভেঙে যাওয়ার পর সুতো দিয়ে এগুলোকে বেঁধে ঘরে ঝুলাতে পারি, সেই জন্য এরকম ওই যে মই দিচ্ছে, ওই যে সামনে দেখতে পাচ্ছ মাও এসছে সাথে, মা যেরকম এসছে ওখানটায়। তো।
দেখ বিকেলবেলা একবার আসবি, দেখ না দেখ এই যে এইসব উড়াইছে না, লোকে ঘুরতে আসে, এত গাছে নিয়ে যাবে। এইবার চাষি এবার একটা মাথায় বান
ওটা বাঁধার মতো অবস্থায় নেই, ওটা দিয়ে বাঁধতে হবে না, তোয়ালে ওটা গামছা তড়ি।
আর সুজাই টান সুজাই। মানে সবাই একটা চালি হলো, ঠিক আছে, এখন অনেকগুলো চালি, কতই জমি আছে এখানে। কয় বিঘা জমি আছে গো? এক বিঘে না দুই বিঘে? আমি তো বলছি দুই বিঘে।
বেশি আছে,
কাকে জমি আছে? দুই চালি।
তারা মাপবে, বড় যাবে, যাকে কম আছে তারা নিয়ে নেবে। ছেলে আমার মানুষ হয়ে গেছে, সব কাজ করতেছে। দেখ রে দেখ, কাজ শিখে গেছে।
দেখি দেখ ভালো করে।
A few moments later.
হ্যাঁ
কি রসুন এই দেখতে পারলে এত পরিমাণে শরীর খারাপ।
বিকেলবেলা
তো আমাদের পেঁয়াজের সাইজগুলো দেখেছো? সেরা কিন্তু পেঁয়াজের সাইজগুলো হয়েছে।
এবার সত্যি খরচা কমাইছে, কিন্তু পেঁয়াজ ভালো হয়েছে।
পেঁয়াজ ভালো হয়েছে না? অন্য বাড়িতে বেশি ভালো,
অন্যবার আমি যত্ন করে, অন্যবার তো এবার ভালো হয়েছে।
মানে যত্ন না করে সেই জিনিসই বেশি ভালো হয়েছে দেখছি। ফেরা অন্যবার যত্ন করে এত ভালো হয় না। হ্যাঁ
ভাই কি আর বানি কারে দিবানি হ্যাঁ শুনিস না পাতা কপি ও কি আর বানি উনি।
কি ও ফুলকপি? আচ্ছা ও নিয়ে গেলে হয়ে যাবে রে।
A few moments later.
তো গাইস দেখো সন্দীপের ভিডিওটা এখন আমি স্টার্ট করছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যখন বলবো তখন, ঠিক আছে?
এই যে দেখো সন্দীপ এখন ফটোশুট করছে, দেখো এই দেখো, এই দেখো
দাঁড়া নে কাকা। আরে হাত চলে এসেছে কেন তোর? হাত আসবে দূরিতে দূরিতে
আরে আমার মাইরা তো পাইনি।
দূরিতে দূরিতে, হাত আসবে না, হাত আসবে না, এদিকে
আমার ছেলেকে ওদিকে কিন্তু শিখিয়ে দিচ্ছে,
দূরিতে হাত আসবে না ভিতরে, ঠিক আছে? দাঁড়া নে দে, চোখ বন্ধ করে পড়িস কেন?
চোখ আমার তাই না আমার।
দাঁড়া, উনি যাচ্ছে, এইভাবে ওইভাবে থাক, ওইভাবে থাক। না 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 সর,
দেখো।
দাঁড়া, হ্যাঁ দাঁড়া, এই এই ডান দিকে থাক, দাঁত বার কর।
একটু টাকা দিন দিয়ে তো কিরম লাগছে? হোলি কবে?
হোলি 14 তারিখ।
14 তারিখ। আজকেই হোলি খেলা।
আগের দিয়ে হোলি শুট করে রাখছি সব, আস্তে আস্তে এই কদিন ধরে ফটো ছাড়বো ছাড়বো ছাড়বো, সবাই লাইক কমেন্ট করবে, কেমন লাগছে বলবে।
গাইস যে ছবিগুলো তুললাম আমি, সেই ছবিগুলো কিন্তু আমি সাইডে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারবে। আর আমি ফটো
এই তুই দিলি না, আমার ইনস্টাগ্রামে লাইক করবে না নে দে নিলি
না না আমি জাস্ট সাইডে দিচ্ছি, তোমরা আমার বোনের ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে চেক আউট করতে পারো। আমার বোনের ইনস্টাগ্রাম আইডি কিন্তু আমার ইনস্টাগ্রাম মানে ইউটিউবের ডিসক্রিপশনে, ইনস্টাগ্রাম আমি ভিডিও ছাড়ার পর মাঝে মাঝে দিই না, এই হচ্ছে মেন সমস্যা।
কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই।
ওখানে থাকবে, ঠিক আছে, মানে ডিসক্রিপশনে থাকবে, তোমরা একটু চেক আউট করে নিও বোনের ইনস্টাগ্রাম আইডি। তো চলো এখন ওইখানে নিচে রাখা চারটে পাঁচটা ভাইরা দাঁড়িয়ে রয়েছে, সেই যে, ঠিক আছে, ওদের দেখা করবে বলছে, যা একটু ঘুরে আসি। গলায় যা ব্যথা, কথা বলতে প্রচুর অসুবিধা হচ্ছে। হোলি শ্যুট এখন হচ্ছে। গাড়ি চালাতে পারিস? এই এই নাম নাম নাম, গাড়িতে নাম। আর তোর কি অবস্থা? সর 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 সর, মাই পড়বে না রে, তোর যা চেহারা, মাই এমনিতেও পড়বে না রে। বলো।
Big fan.
Big fan, big fan, big fan. ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তোমার বাড়ির নাম কি? তোমার নাম কি?
জয় জয় অন্ন।
বাড়ি কোথায়?
বারাসাত।
ভালো আছিস ভাই? তুই চালাচ্ছিলি একটু আগে এমটিটা, সাইলেন্সার মডিফাই কর।
সামনাসামনি তোমায় দেখতে আছে, কি বলবো, হার্টবিট বেড়ে গেছে আমার।
সামনাসামনি ভিডিও তো আছিস তোর। হ্যাঁ না না, ভিডিও কবে থেকে দেখিস?
দেখছি এক বছর হয়ে গেছে।
আচ্ছা, এই সাইলেন্স লাগানোর পরে মাইলেজ বেশি দেয় না কম দেয়?
কম দেয়।
কার গাড়ি এটা?
এটা দাদার।
আচ্ছা দাদার। কবে চালা, কত বয়স কত?
17।
17 বয়সে গাড়ি চালানো শিখছিস? বাপরে বাপ। আমি গাড়ি চালানো শিখেছি 2000 কত সালে, কলেজে পাশ করার পর তারপর আমি গাড়ি চালানো শিখেছি। 2 বছর হয়েছে আমি গাড়ি কিনেছি, তুই এখন থেকে গাড়ি চালানো শিখছিস। যাই হোক, মাঠে কি করতে এসেছিস তোরা সব?
এতে এসেছিলাম।
ক্যাফেতে?
হ্যাঁ, যাবো এখন।
যাই হোক, চা ফা খেয়েছিস? আচ্ছা যা, আমিও যাবো।
তোমায় দেখে শখ হয়ে গেছে এক্ষুনি।
আর বাড়ি চিনিস নাকি? না রাস্তাঘাট এখানে দেখলি?
দেখলাম এক্ষুনি তোমাকে একটু আগে।
আচ্ছা,
2 hours later.
কি খবর বলো? অবস্থা খারাপ, একদম বাজে অবস্থা কিন্তু।
গলা বসে গেছে,
গলা বসে গেছে, মানে গলা দু সাইড দিয়ে ব্যথা আমার, প্রচন্ড পরিমাণে ব্যথা। আর মানে কাশছি না, মানে গলা চুলকাচ্ছে মনে হচ্ছে, গলা চুলছে, মানে এরকম একটা মনে হচ্ছে গলার মধ্যে কিছু একটা বেঁধে রয়েছে।
বেঁধে রয়েছে, কফ বসে গেছে, বুঝতে পেরেছি।
আর
কাশির সিরাপ টিরাপ কিছু খাচ্ছ নাকি?
একটা নিয়েছিলাম, ওতে আমার কমিনি, মানে কমিনি, কিন্তু 200 কত টাকা নিয়েছিল, 39 না 45 টাকা নিয়েছিল, কি একটা নিয়েছিল, ওইটা মনে হয় লালটা।
অ্যাসকোরিল ডিটি নাকি এইটা?
হ্যাঁ,
অ্যাসকোরিল এলএস তো কফ বের করে দেয় তো, কাজ হয়নি এতে? কবে থেকে হচ্ছে?
এক সপ্তাহ হয়ে গেছে, বেশি সেটা কবে?
সিরিয়াসলি ভাই, এত পরিমাণে শরীর খারাপ তুলনা করার বাইরে। তো আমি ওষুধ বেসিক্যালি তেমন কোনো শরীর মানে জ্বর ঠান্ডা লাগলে না আমি ওষুধ খাই না, মানে কতদিন পর যে ওষুধ খাচ্ছি, আর এমনিতে ওষুধ খাচ্ছি ভালো লাগে না। এই যে কাশি না, কাশতে পর্যন্ত পারছি না। এখানে আরও কত ওষুধ নিলাম দেখো, প্লাস কিন্তু হীরক বাড়িতে ওষুধ নিয়ে গেছে, ওরও কাশি হয়েছিল, ওর ওষুধ খেয়েছি, তাও আমার সারিনি। এখন আরও দিচ্ছে, এখনও কমিনি, আর কত যে দেবে, কোনটা কি খেতে হবে জাস্ট একটু বলো। মানে এত পরিমাণে ব্যথা আমি মানে সহ্য না করতে পারি, দোকান থেকে কিন্তু ওষুধ খেয়ে নিচ্ছি এখনই। আর কি হবে কি জানি, কমবে কি?
এবার ব্লগ হচ্ছে।
আমি ওই লিকুইড না খেতে পারি না। তো চলো গাইস, মানে আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই 9 মিনিটে থাকলো ভিডিও, ঠিক আছে? মানে জানো তো তোমরা আমার কতটা পরিমাণে শরীরটা খারাপ, তোমার ভিডিওটা দেখলে। তো আমি তোমাদের আর এক্সপ্লেন করছি না এত কিছু, তোমরা যদি একটু আমাকে বোঝার চেষ্টা করো বুঝতে পারবে। আমাদের বলেছিলাম আমি যাই হোক না কেন ভিডিও দেবো, শরীর খারাপের মধ্যেও কিন্তু আমি ভিডিও দিচ্ছি। 365টা ভিডিও দিতে হবে আমার, ঠিক আছে? এভরিথিং is possible, যদি তুমি মাথায় নিয়ে নাও এই জিনিসটা, তো এভরিথিং is possible, ঠিক আছে? শরীর খারাপ বলে দেখো এখানে আদা আর লবণ নিয়ে খাচ্ছি আমি, গালের মধ্যে এখনও আদা আছে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন সকাল নতুন একটা ভিডিওর সাথে। তো take care, by.